আজকে চলেছি বাদশানগর গ্রামে, মাস্টার অফ গ্রাফটিং শাহজাহানের বাড়ি। ও রাস্তায় যেতে যেতে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। দর্শক বন্ধু, টোটোতে যাচ্ছি, দেখাবো তোমাদের। এই হচ্ছে বাদশানগর গ্রাম, চারিদিকে এখন পাট। বিকেল, পুরো বিকেল বেলা 4:30 বাজে।
যান একটু হেঁটে যাবেন তো, এটা দিয়ে ভিতরে একটু হেঁটে যান,
দেখিয়ে দিই। বাপরে, এই রাস্তা দিয়ে আমাকে হেঁটে যেতে হবে, বড় কঠিন বন্ধুর পথ।
রাস্তা দিয়ে হেঁটে যান একটু নিচে যান। গ্রামের নাম রাজ।
ভেঙেছে ব্রিজ, তার জন্য এই পাশ দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে বিকেল বেলায়। কি কষ্ট, ওরে বাবারে। এই রাস্তাটা পুরোটা পার করে যেতে হবে। দর্শক বন্ধু, এই যে এটা একটা কঠিন কাজ, চ্যানেলে কাজ করাটা একটা বেশ কঠিন কাজ। কত জায়গায় কত কষ্ট করে যে রাস্তাঘাটে চলতে হয় সেটা দেখো। আমি পুরো একা আছি, আমার আজকে আর কেউ সঙ্গী সাথী নেই। দেখলাম বাঁশের ব্রিজ ভেঙে গেছে, হেঁটে হেঁটে যেতে হতো, তো নিচ দিয়ে যাচ্ছি। এই যে হচ্ছে বাঁশের ব্রিজ। বাপরে, আসলাম, এবার এই পথটায় উঠতে হবে, এটা খুব কঠিন। গ্রামের মেঠো রাস্তা, এই রাস্তা ধরে আমাকে ওর বাড়ি যেতে হবে এখন। পুরো গ্রাম, পুরো গ্রাম।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি শাহজাহানের বাড়ি। শাহজাহানের বাড়ি হচ্ছে নওদা ব্লক, মুর্শিদাবাদের বাদশানগর গ্রাম, প্রত্যন্ত গ্রাম, গ্রাম্য রাস্তা তোমাদের তো দেখালাম কি কষ্টে এখানে আসা হলো। বাঁশের ব্রিজ ছিল, সেটা দুর্ভাগ্যক্রমে ভেঙে গেছে। আর আজকে আমি যার বাড়িতে এসেছি সে ভীষণই ব্যস্ত, তার বাড়িতে রং হচ্ছে, যদিও রং হচ্ছে ভীষণই কর্মব্যস্ত, তার মধ্যেও ও মাসিকে সময় দিচ্ছে। চলো ওর সঙ্গে পরে কথা হবে, আগে ওর বাগানটা ঘুরে দেখা যাক। খুব সুন্দর। তবে বিশেষ কারণে ওর বাড়িতে আসা, যেটা সব থেকে বড় হচ্ছে ওর গ্রাফটিং। ও ভীষণই ভালো গ্রাফটিং করে, সেই গ্রাফটিংটা আমি দেখাবো। প্রথমেই দেখাবো যে খুব সুন্দর একটা গাছে ও মোটামুটি 6 থেকে 7টা কালারের গ্রাফটিং করেছে, সেইটা আগে দেখাবো। আর এত লক্ষ্মী ছেলে, শুধু কি বাগান বিলাস, তার সঙ্গে কুল আর আর কি করেছিস গ্রাফটিং? কুল। যাই হোক, বিশেষ করে কুলের ওপর ভীষণ ভালো গ্রাফটিং করেছে, অনেকগুলো গাছ করেছে। দুর্ভাগ্যক্রমে এত টেম্পারেচারের জন্য গাছগুলো সব মারা গেছে। দেখাবো যেগুলো আছে সেগুলোও দেখাবো এবং যেটা মারা গেছে সেটাও দেখাবো। তো চলো সাথে থাকবে, একদম স্কিপ করবে না।
দেখো একটা গ্রাফটিং একটা বালতির মধ্যে করেছে, মোটামুটি কতগুলো কালার ও করেছে, একটা দুটো তিনটে চারটে, মোটামুটি পাঁচটা ছটা, ছটা সাতটা কালার দিয়ে করেছে।
ওইখানে আছে গ্রাফটিং, ছটা সাতটা আছে।
ভীষণই ভালো এই গাছটা, ভীষণই আমাকে টানে। প্রত্যেক বছর ও এত ফুল আনে, ছবি দেয়, যেহেতু আমরা যে গ্রুপে আছি একই গ্রুপে ও আর আমি আছি, ভীষণই টানে, তাই মাঝে মাঝে চলে আসি গাছটাকে দেখতে। আমারও শখ হয় যে এরকম একটা গাছ করতে, ওকে বলেছি, ও বলেছে মাসি তোমাকে একটা করে দেবো। দেখা যাক ও কবে করে দেয়। দেখো দর্শক বন্ধু কতগুলো কালারও করেছে, খুব মিষ্টি লাগছে। এই গাছটার দাম মোটামুটি 1500 টাকা তো বটেই, বর্তমানে এটার দাম 1500 টাকা। ও বিক্রি করবে না, আমি আনুমানিক একটা বললাম। তো চলো আর কি কি গাছ আছে দেখা যাক। মিষ্টি আমড়া গাছ, মিষ্টি আমড়া গাছের বৈশিষ্ট্য হচ্ছে একদিকে ফল আর একদিকে ফুল। ফল বিভিন্ন টাইপের ফল থাকে, এখন দেখছি ফুলের সাথে একটু একটা ফল আছে। বিভিন্ন রঙের বাগান বিলাস, এবং বাগান বিলাসের বিস্তারটা বেশ ও একটু একই শেপে করেছে দেখছি, রাউন্ড শেপ দিয়ে করেছে, ভীষণই ভালো লাগছে। এই একটা কালার আইডি বল এর
থিমা,
থিমা, এটা জাকিরানা।
জাকিরানা, ওটাও জাকিরানা, থিমা, চিত্রা একসঙ্গে।
দাঁড়া, এখানে আবার দুটো করেছিস কালার?
ওটা জাকিরানার উপরে থিমা চিত্রা করা আছে।
হ্যাঁ, এটা দুটো কালার দিয়ে ও গ্রাফটিং করেছে মনে হচ্ছে আমার। আর এই দড়িগুলো দেখছো বেঁধে রেখেছে, ঝড় ছিল তো, ঝড় যাতে টবগুলো না পড়ে যায় তার জন্য করেছে। এটা এটা কি রে বাবু,
এটা মেরি পালমা থাই ডিলাইট কি মেরি পালমা যাই হোক হবে।
এত বড় বড় রেখেছিস, গাছ ছোট করবি না?
হ্যাঁ, কাটতে হবে।
কাটতে হবে। এটা খুব সুন্দর, এটার চারা আমাকে দিয়েছিস তাই তো? এটা চারা ও মাসিকে দিয়েছে, মাসির থেকে একটা নিয়েছে, সেটাকে দেখবো। আমার বাড়ির যে গাছ, সেই গাছের চারাও নিয়ে এসেছে, কেমন আছে তা সেটাও দেখবো। খুব সুন্দর, বাহ এটা তো খুব সুন্দর বাবু।
সেটা তো ফুল ছিল, ঝরে গেছে।
এটার নাম ডক্টর?
ডক্টর রাও।
হ্যাঁ, এটা আমার বাড়িতে আছে ডক্টর রাও, আমি রিসেন্ট নিয়েছি। আমি এখন কিছু কিছু মোটামুটি মাসুদ আর শাহজাহানের কাছ থেকে নাম শিখে ফেলেছি। ডক্টর রাও আমার বাড়িতে আছে, অসাধারণ কালার, খুব সুন্দর। এটার নাম বল তো, এটার নাম বল, জানিস?
ওই
হ্যাঁ,
কি হলো বলছেন, নামটা ভুলে গেলাম।
আগে ফুল গাছটা দেখিয়ে দিই, তারপরে পেয়ারা গাছ। এই দেখো, এই গাছটা আমার বাড়ি নাকি বাবু? এটা আমার বাড়ির ছোট্ট একটা ডাল এনেছিল ছেলেটি, কি সুন্দর দেখো বড় গাছ করে ফেলেছে, ভীষণই ভালো লাগছে। এটা
ওটাও না, গ্রিন ফ্রেন্ডের মেলা থেকে আনা, অন্য কিছু বলে আনা হয়েছিল।
কিনে নিয়ে এসেছে।
বারোরা কাজ খুব ভালো ফুল হয়।
আচ্ছা, ওইটা এটা বারবারা ক্রাস্ট।
এইটা ওটা থিমা, ওটা ওই নিচে দেখেন না, নিচে নিচে
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আমি দেখেছি, আস্তে আস্তে আমার চোখে পড়ছে। এক গাছে কিরে, এক গাছে আবার বিভিন্ন কালারের নাকি?
দাঁড়ান দেখেন না, থিমা
এটা চারা করেছিস বাবু?
তখন দেখাই দেখেন মোবাইল
চারা করেছিস? হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
ওটা তো থিমা, থিমা আপনারও তো আছে।
আমার আছে, কিন্তু একটা গাছে আমার এরকম কালার হয় না। এই পাতাটা নাই বাবু, তাই যাই বলিস তুই, এই পাতাটা না, এটা নেই।
নাই দেখেন
আচ্ছা, এবার এসছে এটা বল, এটা নতুন নিয়ে এসছিস না?
শুভ্রা, শুভ্রা,
শুভ্রা, শুভ্রাও নতুন নিয়ে এসেছে। এটা চারা কেমন দাম রে?
এটা শুভ্রা না মনে হয়, মিস অ্যালিস।
মিসাইলিস।
হ্যাঁ,
এটা নতুন এনেছিস এটা?
এটা চিত্রা ক্রিম।
আরে পাতাগুলো কিসে খেলো রে?
পোকায় মোকায় হবে হয়তো,
ওমা, এগুলো তো এরকম করে খায় না, নতুন দেখছি।
কোনো কিছু হয়তো।
আস্তে আস্তে একটু বেলায় হয়ে গেল, তাই তাড়াহুড়া করে একটু ভিডিওটা দেখিয়ে নি, তারপর ওর সঙ্গে কথা বলবো। এটা এটা কি? এটাই আছে আমার বাড়িতে মনে হলো না রে, আমি যেটা কিনেছি আলাদা না?
না না, সেটা আপনার আলাদা।
এটা কি বল?
এটা Mona Lisa
Mona Lisa red, doctor Rao আর মোনালিসা red, ওরা লালই কালারে হয় না? হ্যাঁ। এটা কি?
chocolate brown, Ashadul মামা দিছে।
Chocolate brown. কত তাই চারা দিছিল?
না, ও নার্সারি থেকে কিনেছিল, দিয়ে গাছটা ফেলে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে আরশাদুল গিফট করেছে। বাহ, খুব সুন্দর। এখানে এটা ফুল নেই, এটা দেখছি ফুল আছে, এর নাম বল।
এটা আপনার ওই পার্থ, পার্থ, পার্থ।
আমার বাড়িতে আছে বল এটা, আমার বাড়িতে অনেক আছে।
এটা হচ্ছে আপনার ফরমোসা।
খরমোশা।
আপনার ই লেগে গিয়েছিল ক্লোরোসিস দিয়ে, জল কম দিয়ে যা হোক সেরে যাচ্ছে অবশ্য।
জল কম দিলে ক্লোরোসিস চলে যাবে। আর কিছু দেবে না?
প্রথম অবস্থায় যাবে
আর কিছু দিবি না?
না। এ দেখেন,
দাঁড়া, এটা বল।
এটা হচ্ছে আপনার গোল্ডেন সানশাইন।
গোল্ডেন সানশাইন, এখনো ফ্লাওয়ার আসেনি।
না, আসেনি এখনো। এটা হচ্ছে আপনার ফ্লাশ
প্লাস
সোফিয়া ইন্ডিয়া।
কতগুলো প্রজাতি করলি? 20-25। পরে আসছি ফল গাছের কাছে, আগে বাগান বিলাস গাছগুলো দেখিনি। এখানেও আছে।
কায়াটা, কায়াটা প্রচুর ফুল এসেছিল।
কাটা কোনটা?
এটা
এটাই।
এটা হচ্ছে থ্রিমা পিস।
বাহ, সুন্দর।
এ দেখেন,
চারা করেছিস নাকি না কেনা?
এটা ছোট চারা কেনা হলে।
আচ্ছা,
খ্রিস্টিনা,
ক্রিস্টিনা। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে ভেপ রুবি।
কেমন দাম নিয়েছে রে বাবু?
প্রচুর দাম, 300-400।
তাও 200 300-400। বাহ, এবার চলো ছোট্ট গাছে কাঁঠাল দেখাবো। সুন্দর ছোট্ট একটা বস্তাতে কি সুন্দর দুটো কাঁঠাল। এটা কি পাকাবি না কাঁচা খাবি?
পাকাবো।
পাকাবে। এর আগে হয়েছিল কিন্তু স্টে করেনি বল।
হুম
যা খুব সুন্দর, খুব সুন্দর। তোদের দুজনকে আমি খুব ভালো করে আদর করে দিলাম। তোরা থাকবি, পাকবি, তারপরে শাহজাহানকে মিষ্টি হলে খাবে শাহজাহান। আচ্ছা, এইটা শাহজাহানের মেয়ে, নাম বলো। আচ্ছা, এই দুটো ফুল গাছ রেখেছিস তাই তো?
হুম নারকেল ফুল এটা।
নারকেল ফুল। আর এখানে একটা দেখছি লেবু গাছ, কি লেবু এটা?
মালটা 6-7টা আছে,
মালটা, সিকি মালটা। যাই হোক, এত টেম্পারেচারেও কি সুন্দর আছে, বাহ খুব সুন্দর।
6-7টা আছে। একটা মালটা, একটা চায়না মালটা বেলে দিয়েছিল তো
কোথা থেকে নিয়ে এসেছিলি গাছ?
আমতলা।
আমতলার নার্সারি। এখানেও দেখছি কুল গাছ, অনেক কুল গাছ ছিল ওর।
ও না, গাছটা গ্রাফটিং এর গাছ ওইটা।
ওইটা হচ্ছে ভালো কুল হচ্ছে, ভালো কুল হচ্ছে।
হুম
ওটা হচ্ছে গ্রাফটিং এর গাছ, কাণ্ডগুলো কেটে দিয়েছিস। ওটা গ্রাফটিং করেছে ও, খুব সুন্দর। এটা হচ্ছে পাতি লেবু, একটা মনে হয় ধরেছে না রে, ছিল কিন্তু অতিরিক্ত তাপমাত্রাতে নষ্ট হয়ে গেছে।
অনেক ধরেছিল।
এটা হচ্ছে সবেদা, সবেদা হয়নি রে করে?
হ্যাঁ আমার দেখেন একখানে বেশ কখন হয়েছিল, একটা ঠিকই আছে,
ও এই তো, বাহ সুন্দর। তবে একটা সুন্দর এই দৃষ্টিটা আমার আকর্ষণ করে ফেলেছে ও। এত লেবু রে বাবারে, কত লেবু দেখো। এটা কি লেবু বল?
32-33টা আছে। নাগপুরি কমলা বেলে দিয়েছিল তো।
কমলা, হ্যাঁ কমলা লেবু কালার। এটা কি প্রথম হলো? হ্যাঁ বাবারে, শর্ট করতে হবে এটা। বাপরে কি লেবু, সত্যি প্রচুর প্রচুর। কি খাবার দিয়েছিস স্যার?
হাড়গোড় সিং করছে।
হাড়গুলো সিংকুচি প্রথম অবস্থা তাই তো? আচ্ছা, তো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা বাতা বিয়ের বয়স কত রে বাবু?
আরো ছিল গাছটা 2 বছর হবে।
হ্যাঁ 2 বছর হবো। একটা টিনে রেখেছে, তাই কি সুন্দর ফল।
10-12টা খাওয়া হয়ে গিয়েছে, 10-12টা খাওয়া হয়ে গিয়েছে,
হ্যাঁ কি করে খেলি? 12 মাস নাকি?
চাবিয়ে চাবিয়ে।
না তা বলছি না, 12 মাস নাকি? না এবছর 8 বছরের কথা বলছি।
হুম 12 মাস, 12 মাস।
12 মাস?
হুম
বাবারে, বাতাবি লেবুর 12 মাস
এই দেখেন
এসছে, এই তো এসছে। এটা কেনা না তৈরি করা?
কেনা।
বাহ খুব সুন্দর। তবে কি সুন্দর ছোট্ট গাছ, gift, green ফ্রেন্ডসের gift পাওয়া মিট আপে।
হ্যাঁ, green friend meet up
দেখো কি সুন্দর, কি সুন্দর।
প্রচুর
সাদিয়া নাকি?
সাদিয়া
সাদিয়া দিয়েছে। বাহ, আমারটা তো মেরে ফেলেছি, বাঁচাতে পারিনি।
গ্রাফটিং।
হ্যাঁ, যার জন্য আসা সেটা হচ্ছে গ্রাফটিং।
দেখেন লড়াইয়ের মধ্যে।
এখানে ওর গ্রাফটিং করা আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা করেছে ও গ্রাফটিং।
এর বয়স কত গাছটার?
কোনটা?
এর মানে যার উপর তুই
গাছটার বয়স 6-7 মাস।
6-7 মাস গাছের ওপরে যে ডালগুলো তুই দিয়েছিস, স্টক আর সিয়ন যেটাকে বলে, এটা স্টক আর সিয়নটার বলছি, এই সিয়নের কি বয়স?
হুম হুম হুম
ওটা কি খুব কচি না শক্ত ডাল দিতে হয়?
ওটা মাঝ বয়সী,
মাঝ বয়সী।
না শক্ত না নরম।
আচ্ছা, এটা কত মাস হলো?
গ্রাফটিং করা মাস হয়নি এখনো,
এখনো মাস হয়নি, তবে প্রত্যেকটাই বেরিয়ে গেছে। তুই গ্রাফটিং করে সব ঢেকে দিস, যে পাতা বেরোলে খুলে দিস?
17-18 দিন হবে। হুম হ্যাঁ, এই হবে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে পাতা খুলে দিলে মারা যাবে, একটু পাতাটা বড় না হলে
ও আচ্ছা, ভীষণই ভালো।
গাড়ি গেলে মারা যাবে।
গ্রাফটিং, স্পেশালি গ্রাফটিং এর একটা ক্লাস দেখাবে হবি অফ সুলেখার গার্ডেনে, ও যাবে গিয়ে দেখাবে। তবে আজকে দর্শক বন্ধু দেখো এখানে কটা কালার দিয়েছি,
এটাতে 6-7টা দেওয়া আছে।
6-7টা দেওয়া আছে। এখানে একটা করেছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, 4 5 6টা, 6টা গাছ করেছিস?
দাঁড়ান দাঁড়ান। হুম না, 3টে
তিনটি কেন?
4টে।
1 2 3 4টে গ্রাফটিং। আর ওগুলো চারা করেছিস?
হুম হুম আমার ডক্টর
ওগুলো কিসের চারা বাবু? ডক্টর ধরের চারা, মানে পুঁতে দিয়েছিস, হয়ে গেছে তাই তো?
এই গাছটা গ্রাফটিং করতে হবে।
ভেঙে যাবে। আবার উপর দিয়ে করবি, কচি ডাল বেরোলে গ্রাফটিং হবে তাই তো?
হ্যাঁ, এইরকম ডাল লাগবে, এরকম ডাল হলে
আচ্ছা, ভালো হবে না?
একটু ভালো হয়।
খুব সুন্দর, ভীষণই ভালো। আর চল পেয়ারা গাছটা দেখা, ওদিকে যাই
যখন
পরে। বিভিন্ন ধরনের গোলাপ, শীতের সময় খুব সুন্দর সুন্দর গোলাপ ফোটে, খুব সুন্দর সুন্দর কালার। দেখো এইটাই দেখো, ডেলাইট নাকি?
না, এটা আইডি জানি না।
আইডি জানিস না। মোটামুটি ফুল হয়ে আছে এখনো, শীতের গাছ কিন্তু ফুল হয়ে আছে।
হ্যাঁ দেখেন ডিলাইট
এইটা না গন্ধ আছে?
সেন্ট আছে, দেখেন
দেখো না, নাই গন্ধ।
ওইটা, এটা আছে, এটা এটা হ্যাঁ।
কোনটা? হ্যাঁ সত্যি গন্ধ আছে, অপূর্ব গন্ধ, সেই গোলাপ জলে যে কালার গন্ধটা হয়। এবার চলো দেখাবো পেয়ারা গাছ উপর দিকে।
এইগুলো রিপোর্টিং করতে হবে, ঝড়ে পড়ে যাচ্ছে, কাজের জ্বালা টাইম পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, বস্তার অবস্থা তাই তো, বড় হয়ে গেছে পেয়ারা গাছগুলো।
কাল পরশুর মধ্যে করে দেবো।
হ্যাঁ, এখানে দুটো পেয়ারা গাছ করেছে, ভীষণই ভালো। আবার এখানেও একটা দেখছি বাগান বিলাস, এটার নাম কি?
এটা আপনার ওই তো মহারা রেড
মাহারা। খুব সুন্দর, সব মিলে খুব সুন্দর।
পেয়ারা, ওই গাছটা ভালো ধরিস, ওই গাছটা পেয়ারা ভালো ধরিস।
হ্যাঁ অনেক পেয়ারা এসছে। 12 মাস এটা।
12 মাসে তো সবই 12 মাস।
এদের খাবার কি দিচ্ছিস আর কি স্প্রে করছিস বল?
হাড় গুঁড়ো শিং করছি, স্প্রে তো এখন আর করছি না।
সে প্রথম অবস্থায় স্প্রে কিছু দিসনি?
না, মাঝে মধ্যে আপনার এই কেক।
দিতে হয়।
আর মাটিটা যখন তৈরি করিস, খুব সুন্দর, দেখো কত সুন্দর সুন্দর প্রত্যেকটা ডালে ডালে পিঙ্ক রোজ।
হুম
এটা চাচাজির গাছে ছোট ছোট হয়েছে ফল বাবু, খুব ছোট ছোট হয়েছে।
হুম
এগুলো কি বড় হবে?
হুম, দেখা যাক, প্রথম তো আর খুব টান যাচ্ছে।
হ্যাঁ, অনেক হয়েছে, অনেক হয়েছে। ড্রাগন ছোট্ট ছোট্ট হয়েছে। পিঁপড়ে মারছিস কিভাবে?
Profex super.
Profex super. আর এমনি ফাঙ্গিসাইড দিয়েছিস যে এটার জন্য?
ওটা কোনো ব্যাপার নয় ওটা।
হলুদ হয়েছিল তোর কাণ্ডগুলো?
মেঘের এই বৃষ্টির জল ঠিক হয়ে গেছে।
বৃষ্টি জলে ভালো হয়ে গেল আবার। আপনি
হুম
এই একটা এসছে, খুব সুন্দর।
হুম।
এগুলো ও ওর চাচাজির কাছ থেকে নিয়ে এসেছে। শাহজাহানের সঙ্গে একটু কথা বলি। শাহজাহান বড় এক্সপার্ট ছেলে গ্রাফটিংয়ে। তো গ্রাফটিং করার জন্য শাহজাহানকে সব ভাড়া করে নিয়ে যাচ্ছে। আমি তো অনেকদিন আগে থেকে বলেছি, আমি বলেছি আর একটা বৌদি বলেছে, কিন্তু হঠাৎ করে বেলডাঙ্গা থেকে এক দিদি ওকে টপ করে আগে করে নিয়ে চলে গেছে। তো ভালো, খুব ভালো, ও গ্রাফটিং খুব ভালো পারে বলে সবাই ওকে ডাকছে। ভীষণই ভালো একটা কাজ ও শিখে ফেলেছে। কোথা থেকে শিখেছিস শাহজাহান?
নিজে নিজে চেষ্টা করি।
নিজেই করেছিস তুই? মোটামুটি গত বছর করেছিস, তার আগের বছর করেছিস, তাই তো?
না, গত বছর থেকে।
গত বছর থেকে করছিস।
গাছটা গত বছর
এগুলো সব তো নিজের জন্য করছিস তো, না বিক্রি করার জন্য?
সব নিজের জন্য।
সব নিজের জন্য করছে। মোটামুটি এই গ্রাফটিং থেকে একদম ফুল ফোটা অবধি কেমন টাইম লাগে?
মোটামুটি এগুলো শীতের সময় ফুল আসবে।
শীতে? গ্রাফটিং এর নির্দিষ্ট সময় আছে?
এই টাইমে ভালো হয় গরমের সময়।
গরমে না? আচ্ছা, এবার মাটি যখন বাগান বিলাসের করিস তখন কি মেশাস?
গোবর সার, মাটি আর হাড় গুঁড়ো শিংকুচি।
ওই দিয়ে বসিয়ে দিস।
হ্যাঁ।
তারপরে মাঝে মাঝে দু একবার দিতে হয় তো খাবার?
বোগানভিলিয়া খাবার লাগে।
খাবার বেশি ফুল আনার জন্য একটা টিপস বলে দে দর্শকদের।
বেশি ফুল আনা যায় না, কলার খোসা দেই।
কলার খোসা ভেজানো জল মাসে একবার কুচি করে দিয়ে দিস, খোসাটাকে কুচি করে দিয়ে দেয়, তার মধ্যে জল দেয়, তাই ব্যাস ফুলটা আসে,
না, কচি কেটে দিয়ে দিই ওর সঙ্গে মাটির সঙ্গে। হ্যাঁ হ্যাঁ। আর শীতের সময় আপনার এমনি সিজনে এমনি ফুল চলে আসে।
এমনি ফুল চলে আসে। না অনেকের আসে না, আমি সেই জন্য তোকে প্রশ্ন করলাম।
ও,
তোর গাছে অনেক ফুল ফোটে, নিশ্চয়ই তুই কিছু একটা করিস তার জন্য ফুলটা আসে,
গাছের গোড়ার মাটি ঠিক থাকলে অটোমেটিক ফুল চলে আসবে।
ফুল চলে আসবে। তাহলে তুই বাগান বিলাস আর মেইনলি গোলাপ, এই দুটো ফুল, আর কোনো ফুল রাখিস না কেন?
হুম,
রাখিস না?
ভালো লাগে না।
ভালো লাগে না, ওই দুটোকে ভালোবেসে ফেলেছিস। মোটামুটি কতগুলো জাতের তোর এ আছে বাগান বিলাস?
25
25টা মতন আছে।
20-25টা হবে।
খুব ভালো লাগলো মাসুদের বাগানে এসে। মিষ্টি মেয়ে শাহজাহানের নাম, তোর মেয়ের নাম বল।
শাহানাজ, বাবার নামে নাম দিয়েছে। খুব ভালো মেয়ে, ভীষণই ভালো বাগান। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। শাহজাহানকে অশেষ ধন্যবাদ, খুব ভালো বাগান কর। এর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha মানেই নিত্য নতুন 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 ভিডিও। আবারও বলবো, খুব ভালো ভিডিও পেতে Hobby Of Sulekha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকে আসি, সবুজের সাথে থাকবে, ভালো থাকবে, টাটা।